কারণ লাস্ট ইয়ার ওর ওয়ান অ্যান্ড হাফ মান্থস ছিল এই রথের সময়।
দাও।
সকালবেলা আমি স্নান করে জগন্নাথ দেবের পুজো করে রিহু বেবির জন্য রথ সাজিয়ে আমি আর রিহু বেবি খুব ভালো টাইম পাস করেছি। ও যেহেতু এখনো প্রপারলি ওয়াক করতে পারে না, সেই জন্যে আর রথ নিয়ে বিকেলে বেরোইনি। আর এখন সময়টা বিকেল হয়ে গিয়েছে, ওর জাইলোফোন দিয়ে খেলছে।
বানানা দিয়ে কি করছো তুমি? বানানা, মামা, বানানা, বানানা, ও বানানা, এই যে এই যে এই যে।
রথের দিন বলে কথা, তো আমরা ভাবলাম যে রিহু বেবিকে নিয়ে আমাদের বাড়ির সামনেই মুকুন্দপুরে একটা রথের মেলা হয়, ওখান থেকে ঘুরে আসবো। ওকে রেডি করিয়ে দিলাম। আর এই সিনটা দেখে আমার একটাই কথা মনে আসছে যে রথ দেখার কলা বেচা দুটোই একসাথে হচ্ছে। রিহু বেবিকে রেগুলার বেসিসেই আমরা বানানা দিই বেলার দিকে, তো বানানা আনা হয়েছিল আর ও সেগুলো নিয়েই খেলছিল।
মামা, বানানা, বানানা, বানানা।
আমাদের রিহু সোনার এই সমস্ত দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো দেখতে দেখতে কোথা থেকে যে সময় বেরিয়ে যায় সত্যিই বুঝতে পারি না। চলুন এবার তাহলে বেরোনো যাক।
টাটা দাও, টাটা দাও, টাটা, টাটা দাও। যাবে না টাটা?
টাটা টাটা।
আমরা পৌঁছে গেলাম মেলাতে, আর Rihu baby for the very first time কোনো মেলা ভিজিট করলো। এত লাইটস, এত রকম রাইডস, এই সব কিছু ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছে, তাই ভীষণ অবাক হয়ে সব কিছু দেখছে।
বাবা।
আর ও এখন এতটাই ছোট যে কোনো রকম রাইডসে ওঠার মতন এখনো টাইম হয়নি। আর ওর শিশু মনও হয়তো এটাই চাইছিল, ও যদি বাকি বাচ্চাদের মতন উঠে রাইডসগুলো এনজয় করতে পারতো।
এটার পাশেই একটা বিশাল বড় মিকি মাউস ছিল, যেটা রিহু বেবি দেখছিল আর হাত তুলে ওটাই দেখানোর চেষ্টা করছিল আমাদেরকেও। আমিও ছোটবেলায় এই মিকি মাউস প্রচুর চড়েছি, যে কোনো মেলাতে গেলেই এই মিকি মাউস চড়তাম।
Toys. So many toys. Which one you want? কোনটা চাই? এটা? কোনটা কোনটা বাবা? অনেক আছে এখানে, লটস অফ টয়েস।
এই খেলনার দোকানটায় ঢুকে রিহু আমাদেরকে আঙুল দিয়ে এটা ওটা দেখাচ্ছিল, আমরাও জিজ্ঞেস করছিলাম যে ওর কোন খেলনাটা চাই। তো ফাইনালি দুটো টয় কেনা হয়েছিল ওর জন্যে। এই লাইট দেওয়া খেলনাটা দেখেও প্রচণ্ডই খুশি হয়ে গিয়েছিল, আর সেটা এখানে ওর মিষ্টি হাসি দেখলেই বোঝা যাচ্ছে।
মামা, মামা, ভৌ ভৌ ভৌ, এটা ইভান দাদা না মামা?
আর এখানে একটা ফারি বেবির সাথে আমাদের দেখা হয়ে গেল। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতেও একটা চার পায়ের এরকম ফারি বেবি আছে, আর রিহু হয়তো ওকেই আমাদের ইভান মনে করছিল।
গোটা রাখবো না কেটে দেবো দাদা, গোটা রাখবো না কেটে দেবো।
আমরা আফটার অল বাঙালি, মেলায় গিয়ে কিছু খাবো না সেটা তো হতেই পারে না। ফুচকা, ঝালমুড়ি, কাবাবস এইসব আমরা ওখান থেকে ট্রাই করে নিলাম। এরপরেই রিহু বেবি সাডেনলি আমাদের রাস্তার অপোজিটে কিছু একটা দেখাতে স্টার্ট করলো। তো আমরা ফার্স্টে নোটিস করিনি, দেন দেখতে পেলাম ওখানে বালুনস বিক্রি হচ্ছে, আর ও বালুনস প্রচণ্ড ভালোবাসে, অ্যাজ ইউজুয়াল যেরকম বাচ্চারা ভালোবেসে থাকে। আর রিহু বেবি পুরো রাস্তাটা ওই বালুনসটাকে নিজের হাত ধরে শক্ত করে ধরে নিয়ে এসছে বাড়িতে, আমাদেরকে টাচও করতে দেয়নি। এইগুলোই হয়তো বাচ্চাদের ইনোসেন্স। আর বালুনটা পেয়ে কতটা খুশি হয়েছিল সেটা আপনারা ওর ফেসের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন। তো রথযাত্রার দিনটা এইভাবেই আমাদের সারাদিনটা কাটলো। আমাদের রিহু বেবিকে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching the video. আবার অন্য একটি ভিডিওতে দেখা হবে পরে।